একশো টাকা সেল, দেড়শো টাকা সেল, দেড়শো টাকা সেল।
কালদোমার বাচ্চা আছে, কালদোমার বাচ্চা দেখেন তিনশো টাকা।
পাখিগুলো খুব সুন্দর সুন্দর পাখি, পাখিগুলোর সঠিক আমি নাম জানি না। এখানেও দুটো পাখি আছে, এই পাখি দুটো সব থেকে দাম বেশি চাইছে, সাড়ে চার হাজার টাকা দাম বলছিল পাখি দুটো। এই হাটটি বসে প্রতি মঙ্গলবার সকাল ছয়টা থেকে দুপুর বারোটা একটা পর্যন্ত হয় হাটটি। তো এই হাটে প্রচুর কবুতর এসেছে, ব্যবসায়িকও প্রচুর এসেছে, কাস্টমারও আছে, দেখতে পাচ্ছ অনেক ভিড়। কবুতর তোমাদের শখ করাচ্ছি। এর আগের ভিডিওটা যারা দেখোনি অবশ্যই আগের ভিডিওটা দেখবে। চলো ভিডিওটা
মাদা তিনশো টাকা, তিনশো। paira দেখেন, ফ্লাইং খুব ভালো হবে, তিনশো টাকা। কালদোমার বাচ্চা আছে, কালদোমার বাচ্চা দেখেন তিনশো টাকা। বাচ্চা লাল শিরা বাচ্চা তিনশো টাকা, গ্যারান্টি মাল একদম। paira উড়বে মিনিমাম চার ঘন্টা। paira দেখে নিন, দারুণ বাচ্চা। ম্যাড্রাস নট ছাপকার মধ্যে তিনশো টাকা, চচ্ছা ম্যাড্রাস আছে তিনশো টাকা। সবুজের মধ্যে মাদা তিনশো টাকা, খেলা ওরা দুটোই হবে। মহাদম তিন পিস আছে, জাগ মহাদম তিন পিস আছে, চারশো করে পিস। জাগ মহাদম তিনটে তিন পিসই আছে বাচ্চা, তিনশো করে পিস। সব লেজ সাদা, বডি কালো, তিনশো করে পিস। চারশো করে বেচছিলাম, তিনশো করে দিয়ে দেবো। রেগদার মাদা জাগের মধ্যে চারশো টাকা দাম হয়, তিনশো নেবো।
এর এসো।
তো এখানে ছোট ভাই কবুতর বেচছে। তো একটি কবুতর কিভাবে গামছায় ভরে রাখলো দেখো। তো পাশের লোকগুলো বলার কারণে গামছা থেকে বের করে দিল, কবুতরটা বেচবে না। এই যে গামছায় ভরে একদম এই গরমে খুব অবস্থা খারাপ হয়ে যেত কবুতরটা, মারাও যেত। অনেকগুলো কবুতর হাটে মারা গেছে গরমে এই সপ্তাহে। এইটি ম্যাটরাজ কবুতর দেখাচ্ছে তোমাদের, শ্বেত ম্যাটরাজ। পাখা দেখো কিরকম চিকন পাখা, একদম বড় সাইজের কবুতর আছে। কবুতরটা নর কবুতর, চকসা চোখের কবুতর, খুবই সুন্দর চোখটা। এই আর একটি ম্যাটরাজ মাদি কবুতর, কালো চোখ আছে আর একদিকে কাটা চোখ, মাদি আছে। এই যে পাখা, চিকন চিকন পাখা একদম, ম্যাটরাজ মাদি কবুতর, সাড়ে চারশো টাকা দাম বলছে।
পায়রা নিয়ে যাতে পারা পাক না হলে পায়রা উড়ি পালাই।
ফেস বিউটি খুব সুন্দর। এ একটি নর কবুতর মুখী, খুব সুন্দর, লিলিমুখীও বলা যাবে, দুবাজও বলা যাবে কবুতরটাকে। নর কবুতর, পাখাগুলো খুব সুন্দর, একদম কাঠি কাঠি পাখা আছে।
জেনে শুনে মারা দিল পাক না কাটা পায়রা, পাক না আসতে লাগবে মারা দু মাস এমন ন্যাড়া
এই কবুতরটার দাম সাড়ে চারশো টাকা দাম চাইছে। হেডসেপটা খুব সুন্দর কবুতরটা। এই একটি বিদেশি কবুতর আছে, চোখটা দেখো একদম ক্রিস্টাল ক্লিয়ার, একদম বডি হাতে না নাড়লে বুঝতে পারবে না যে কিরকম বডি, একদম পাতলা বডি যেটা হয় পাঞ্জাবি কবুতর যে বডিটা হয় পাতলা কবুতর, সেরকম বডি আছে। এই আরেকটি কবুতর আছে, খুব সুন্দর কবুতরটা। কবুতরটা অসুস্থ, কবুতরটা বডি ফিনিশিং ভালো ছিল কিন্তু কবুতরটা অসুস্থ, খুব একটা ভালো রেজাল্ট আসবে না, মারা যেতেও পারে কবুতরটা। এই আরেকটি কবুতর আছে, শ্বেত ম্যাটরাজ কবুতর, পাখাটা একদম চিকন চিকন পাখা, পাখাটা দেখো কি সুন্দর, একদম বডি ফিনিশিং পাতলা, ঝর্ষা চোখে। তো অনেকেই কমেন্ট করে পাখি দেখানোর জন্য, তো বিদেশি পাখি আছে এগুলো, ককটেল পাখি বলে আমাদের দিকে। ষোলোশো সতেরোশো টাকা জোড়া। এই যে লটকা কবুতর আছে, বাচ্চা কবুতর, শ্বেত শ্বেত, খুব সুন্দর। এগুলো মেবি সতেরোশো আঠারোশো টাকা জোড়া চাই। এখানে কিছু পাখি আছে, লাভবার্ড পাখি যত সম্ভব, নাম আমি সঠিক জানি না। তো পাখিগুলো দেখতে খুব সুন্দর, ফেন্সি পাখি। খাঁচাগুলো দাদার খুব সুন্দর সুন্দর খাঁচা নিয়ে আসে। এখানেও দুটো পাখি আছে, সুন্দর সুন্দর খাঁচা নিয়ে আসে। এই যে পাখিগুলো দেখো, খুবই সুন্দর পাখি। দাম জিজ্ঞেস করলাম ষোলোশো টাকা জোড়া বলছে। এই পাখিগুলোর নামও আমি সঠিক জানি না, তবে এই পাখি দুটোর দাম অনেক বলছে, সাড়ে চার হাজার টাকা দাম বললো এই পাখি দুটো। টিয়ার মতো দেখতে অনেকটা, কিন্তু টিয়া না। এগুলো বদ্রি পাখি বলে আমাদের দিকে, বাজিগারও বলে এই পাখিগুলোকে। ওগুলো সাতশো টাকা জোড়া যত সম্ভব, দাম দর করে নিতে হবে। এখানে সাদা খুব সুন্দর পাখি এগুলো, সাদা সাদা।
খাঁচাগুলো খুব সুন্দর সুন্দর খাঁচা আনে দাদা। আর এই হচ্ছে কবুতর যেগুলো বসে থাকে স্ট্যান্ডিংগুলো, এইগুলো খাঁচাগুলো দেখো কত সুন্দর সুন্দর। এখানে ডিমও পাওয়া যাবে, প্লাস্টিকের ডিম। এ হচ্ছে একটি বিদেশি লাইনের কবুতর আছে, পদ্মা ফিলম, বিদেশি লাইনের কবুতর, খুব সুন্দর কবুতরটা। ন্যাচ ফাঁক করা আছে, মেবি খেলা হতে পারে, ন্যাচ ফাঁক করা আছে। আড়াইশো টাকা দাম বলছে কবুতরটা। রিল করলে এই একটি সবুজ ম্যাটাজ কবুতর, কবুতরটা বডি ফিনিশিং খুব একটা ভালো না, কবুতরটা অসুস্থ আছে, এখনো হাড় বেরিয়ে গেছে কবুতরটা, মাদি কবুতর আছে, আড়াইশো টাকা দাম বলছে। রিল করলে আর একটি বিদেশি লাইনের কবুতর, কবুতরটা খুব সুন্দর, চাক চোখটা দেখো কত সুন্দর এবং ফ্রেশ সাদা চোখ। এই কবুতরটাও সাড়ে তিনশো টাকা দাম বলছে, নর কবুতর আছে এটা। এই এক জোড়া কবুতরে হাজার টাকা পিস বলছে, হাজার টাকা দাম বলছে এক জোড়াতে। লালমুখী লালমুখী কবুতর আছে, তো বিদেশি লাইনের কবুতর, কালশিরা টাইপের দেখতে, লালশিরা বলছে দাদারা। তো এখন মোটামুটি সাড়ে দশটা বাজছে, চাচার মোটামুটি কবুতর সব শেষ। তো আগে যে দেখিয়েছিলাম সেই কবুতরগুলো ভালো কবুতর ছিল, দাম চাইছিল। এখন যেগুলো আছে সবগুলোই সেলের কবুতর দিয়ে দিয়েছে, দেড়শো টাকা সেল। কবুতরগুলো দেড়শো টাকা সেল দিয়ে দিয়েছে। এই যে কবুতরের অবস্থা, তো এর ভিতরেই বাছাই করে নিয়ে যেতে হবে। হাটে সব রকম কবুতর থাকে, এর ভিতর থেকেই ভালো মন্দ বেছে নিতে হবে। ভিউয়ার্স, পুরো হাটটা তোমাদের ঘুরে দেখালাম, সব কবুতরগুলো যেগুলো ভালো ছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।